عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أفضل الصيام بعد صيام رمضان شهر الله المحرم، أفضل الصلاة بعد الفريضة صيام، أفضل الصلاة بعد الفريضة صلاة الليل. رواه مسلم. وقال رسول الله صلى الله عليه وسلم أفضل الصيام صيام داود عليه السلام، كان يصوم يوما ويفطر يوما. رواه الترمذي. وقال رسول الله صلى الله عليه وسلم الدين النصيحة، إلى آخر ما قال عليه الصلاة والسلام. أيها المسلمون، فإني أوصيكم ونفسي أولا بتقوى الله، فاتقوا الله في أنفسكم وأولادكم وأقوالكم وأعمالكم. সম্মানিত জুমার খুতবার মুসল্লিবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরগুজার হচ্ছি। আজকে জুমার পূর্ব এই অধিবেশনে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ শরীরে উপস্থিত হওয়ার বসার তৌফিক দান করেছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। সালাত তাসলিম গ্রহণ করছি মানবতার মহান শিক্ষক রহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নাবিয়িকা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি কোরআন মাজিদের তিনটি আয়াত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত বাণী সমূহ থেকে তিনটি হাদিস উপস্থাপন করেছি। এর আলোকে আজকের খুতবার আলোচনার বিষয় মুহররমের প্রেক্ষাপট এবং ইসলামের বিশালতা, সর্বজনীনতা। গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তথ্যবহুল আলোচনা করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমরা মুহররম মাস অতিক্রম করছি। মুহররম মাসের আজকে পনেরো তারিখ। মুহররম মাস অনেকগুলো কারণে খুবই গুরুত্বপূর্ণ। প্রথম এই মাসের ভিতরে আশুরা ছিল, যেটা আমরা গত সপ্তাহে আশুরা সিয়াম পালন করেছি আলহামদুলিল্লাহ। মুহররম মাস ইসলামিক ক্যালেন্ডারে মানে ইসলামিক সালের প্রথম মাস। আমাদের দেশের প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়াতে তিনটা সন এবং তারিখ উল্লেখ থাকে। এবং আজকে এগারোই জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, সাতাইশে আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, আর পনেরোই মুহররম চোদ্দশো সাতচল্লিশ হিজরি। এই হিজরি সালটা মূলত ইসলামী সাল। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলামী খলিফা ছিলেন, মুসলিম জাহানের অর্ধ খলিফা, তখন তিনি এই সন চালু করেন। আর আমাদের দেশে যেটা আমরা ব্যবহার করি জুলাই মাস, মানে জানুয়ারি থেকে শুরু করে, এগুলো কিন্তু অনেকে ইংরেজি সাল মনে করেন। এগুলো মোটে ইংরেজি সাল নয়, এটা হচ্ছে খ্রিস্টাব্দ, মানে খ্রিস্টানদের ধর্মীয় সাল। এই সাল যখন তারা আবিষ্কার করে তখন এর নাম দিয়েছিল Anno Domini, our God our Lord Isa, নাউযুবিল্লাহ মিন যালিক। আমরা বুঝে হোক না বুঝে হোক সকল কাজে সেই তাদের একটা শিরকি আকীদার উপরে যেই শান সন প্রতিষ্ঠিত সেটাকে অনুসরণ করছি। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুন, আমরা বলি আমিন। আর বঙ্গাব্দ যেটা, যেমন আজকে আষাঢ় মাসের সাতাশ তারিখ, এটা হিজরি সালের একটা প্রবর্তিত রূপ, এটা আমরা পহেলা বৈশাখে আলোচনা করি। এখানে আরেকটা বিষয় মনে রাখবেন, আজকে যেমন পনেরোই মুহররম, পনেরোই মুহররম থাকবে কতক্ষণ পর্যন্ত? সূর্য ডোবা পর্যন্ত। সূর্য ডোবার সাথে সাথে ষোলোই মুহররম শুরু হবে এবং শনিবার শুরু হবে। বৃহস্পতিবার সূর্য ডোবার সাথে সাথে ইয়াউমুল জুমআ, জুমার দিন শুরু হয়ে গেছে, চব্বিশ ঘন্টা একটা দিন। বাংলাদেশে আজকে সাতাইশে আষাঢ়, আষাঢ় মাস থাকবে আগামীকাল সূর্য ওঠা পর্যন্ত। সূর্য উঠল তাহলে আঠাইশে আষাঢ় শুরু হবে। আর ইংরেজি আজকে যেমন এগারোই জুলাই, এটা থাকবে রাত বারোটা পর্যন্ত, বারোটা এক মিনিটে হয়ে যাবে বারোই জুলাই। তাহলে হিজরি সাল যেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে চন্দ্র এবং তারকার কথা বলেছেন, এটা হচ্ছে যৌক্তিক এবং আল্লাহ প্রদত্ত, আর বাকিগুলো মানুষের বানানো। সেজন্য আমরা দেখি পহেলা বৈশাখে সূর্য যখন ওঠে তখন তারা সূর্যকে বন্দনা করে, মানে এটা সূর্যের পূজার মতো। নাউজুবিল্লাহ। তাহলে মুহররম মাস অনেকগুলো কারণে গুরুত্বপূর্ণ, তার মধ্যে একটা হচ্ছে এটা হিজরি সালের প্রথম মাস, দ্বিতীয় হচ্ছে এটা হারাম মাসের একটা। তা এই মুহররম মাস আশুরা চলে গেল, মুহররম শেষ হয়ে গেল, বিষয়টা এমন নয়। এই মুহররমে অনেক ঘটনা ঘটেছিল, তার মধ্যে প্রথম বলেছিলাম গত জুমায়, মুহররমের সর্ববৃহৎ ঘটনা হচ্ছে হযরত মুসা আলাইহিস সালাম আর ফেরাউনের কাহিনী। দুর্দণ্ড প্রতাপশালী ফেরাউন, ইতিহাসের সবচেয়ে বড় জালেম, যে ফেরাউন নিজেকে রব্বুল আলামিন, আনা রব্বুকুমুল আলা বলে দাবি করেছিল, নাউজুবিল্লাহ মিন জালিক। এই এত বড় ক্ষমতাধর ফেরাউন তার লক্ষ লক্ষ সেনাবাহিনী সহকারে লোহিত সাগরের ভেতরে শতভাগ অসহায় অবস্থায় যখন শরীর সমাধি ঘটল, সে মরার সময় ঈমান এনেছিল এবং সে বলছে যে আমি ঈমান আনলাম ওই রবের প্রতি যেই রবের দাওয়াত দিয়েছেন হযরত মুসা আর হারুন। তা আল্লাহ রাব্বুল আলামিন তখন বললেন, আল আন, তুমি এখন ঈমান আনছো?
ওয়াকাদ আসাইতা ক্বাবলু, তুমি এর আগে শতাব্দীর পর শতাব্দী ধরে, বছরের পর বছর ধরে আমার সাথে নাফরমানি করেছো, আমার বান্দাদের উপরে জুলুম অত্যাচার করেছো। তাহলে আমি ওয়া কুনতা মিনাল মুফসিদিন, তুমি চরম বিশৃঙ্খলকারী ছিলে, অত্যাচারী ছিলে, ডিক্টেটর ছিলে। ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা, তোমার এই দেহকে আমি টিকিয়ে রাখবো, তোমার এই দেহ মাছ গল খাবে না, সাগরের কোনো প্রাণী তোমাকে খাবে না, কোনো প্রাণী খাবে না, পানি তোমার দেহকে পচাবে না, তুমি তোমার দেহকে আমি টিকিয়ে রাখবো। এবং আপনারা জানেন মিশরের পিরামিড জাদুঘরে এই ফেরাউনের লাশ এখনো আসে। এটা যখন ফ্রান্সে নিয়ে আসা হলো, তদানীন্তন ইউরোপের বিখ্যাত বিজ্ঞানী ডক্টর মরিস বুকাইলি উনি এই লাশ পরীক্ষা করে বলছিলেন যে এই লাশের ভিতরে প্রচুর লবণ আছে। তখন তাকে বলা হলো যে মুসলিমদের কোরআনে কারিমে এই ফেরাউন যে সাগরে ডুবে মারা গেছে কথা আছে। এবং এই ডক্টর মরিস বুকাইলি তখন কোরআনে কারিমের ওই আয়াত পড়া শুরু করলেন এবং তিনি এত বড় বিজ্ঞানী, তিনি কোরআনে কারিমের এই অনেকগুলো আয়াত পড়ে তিনি ইসলাম গ্রহণ করলেন, আলহামদুলিল্লাহ। এবং বিশ্ববিখ্যাত বিজ্ঞানী, ভ্রূণতত্ত্ববিদ বলা হয় তাকে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছেন যে এই দুনিয়াতে যারা অত্যাচার করেছে, জুলুম করেছে, এদের অত্যাচারের মাত্রা যতই বেশি হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন তাদেরকে পাকড়াও করে, তারা খুব অসহায়, শতভাগ অসহায় হয়ে দুনিয়া থেকে বিতাড়িত হয় অত্যন্ত লজ্জিত জিল্লতির সাথে। তা আল্লাহ রাব্বুল আলামিন এই ইহুদি জাতির সম্পর্কে আরো বলছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানু, তুমি দেখতে পাবে, যদিও রাসূল সাল্লামকে অ্যাড্রেস করে বলা হচ্ছে, গোটা মুসলিম উম্মাহের মধ্যে শামিল, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা, রাসূল তুমি দেখতে পাবে, ও মুসলমান তোমরা দেখতে পাবে এই পৃথিবীতে তোমাদের সবচেয়ে কঠিন শত্রু হচ্ছে ইহুদিরা। যারা ইহুদি আর কারা? আল্লাযিনা আশরাকু, যারা শিরক করে, মানে মুশরিক যারা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই পৃথিবীতে তোমাদের সবচেয়ে বড় দুশমন হচ্ছে ইহুদি এবং মুশরিক, মূর্তি পূজারীরা। কোরআনে কারিমের এই আয়াত বোঝার জন্য আমরা যখন দেখি যে নেতানিয়াহু বেনিয়া বেনিয়ামিন নেতানিয়াহু ফোন করে নরেন্দ্র মোদির কাছে, তাহলে আমাদের বুঝতে বাকি বাকি থাকে না যে কোরআনে কারিমের এই কথা কত বাস্তব। আলহামদুলিল্লাহ। এবং বাংলাদেশের জন্য এটা সবচাইতে বড় দুশমন আমাদের ভারত, এটা আল্লাহ বলছেন। আসাদুন্নাসে আদাওয়া লাতাজিদান্না আসাদ্দান্নাসে আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু।
রাসূল সাল্লামকে তারা ষোলো বার হত্যা করার চেষ্টা করেছে, হাজারো নবীকে তারা জবাই করে শহীদ করে দিয়েছে। এবং তারা মুসলমানদেরকে যখন মারে অত্যন্ত নিষ্ঠুরভাবে, ফিলিস্তিন থেকে শুরু করে, এবং আজকে তারা সারা পৃথিবীতে যেই শক্তিমত্তা প্রদর্শন করছে, তারা এক সময় ভাবত যে আমরাই সব কিছু, আমরা যা খুশি তাই করব, পৃথিবীর কেউ নেই আমাদেরকে ঠেকাবার জন্য। এবং সেজন্য তাদের বলা হয়, তাদের ধর্মগ্রন্থে নাকি একটা কথা আছে যে আমরা হচ্ছি আল্লাহর ছেলে, তার নাউযুবিল্লাহ মিন যালিক, নাহনু আবনাউল্লাহ, যেহেতু আমরা আল্লাহর সন্তান, আল্লাহর বংশধর, আমরা ছাড়া বাকি সব জাতি ধর্মের লোকেরা আমাদের গোলাম হবে, তাদের মেয়ে তাদের স্ত্রী আমাদের বিছানায় রাত্রি যাপন করবে, আমাদের সেবা করবে, নাউযুবিল্লাহ মিন যালিক। আর হিন্দুরা মনে করে যে আমাদেরকে আল্লাহ বানিয়েছেন ভগবান তার মগজ দিয়া, আস্তাগফিরুল্লাহ। এই ভ্রান্ত ধারণা তারা মানুষের উপর জুলুম এবং অত্যাচার করছে। তো আল্লাহ রাব্বুল আলামিন তাই কোরআনে কারিমে সূরা আলাকে বলছেন, প্রথম নাজিল হওয়া সূরা সূরা আলাক, যে কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা, মানুষ মানুষের উপর অত্যাচার কখন করে? যখন সে নিজেকে সে মনে করে যে সে খুব মানে সেলফ সাফিসিয়েন্ট, সে সীমালঙ্ঘন মানুষ করে, সে মানুষের যে উবুদিয়াত, মানুষের দাসত্বের বর্ডার ক্রস করে সে আল্লাহর বর্ডারে ঢুকে পড়ে, সে গোলামি সীমানা অতিক্রম করে শাহান শাহের সীমানায় ঢুকে পড়ে। কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা আর রাআহু ইস্তাগনা, কারণ সে নিজেকে মনে করে অমুখাপেক্ষী, সে নিজেকে মনে করে সেলফ সাফিসিয়েন্ট, আমি যা খুশি তাই করতে পারি। আল্লাহ বলছেন কাল্লা, কশ্চিন কালেও নয়, ওহে বনি আদম, হে দুনিয়ার মানুষ, তোমরা ভালো করে শুনে রাখো, ইন্না ইলা রব্বিকার রুজআ, হে বনি আদম, ওহে সর্বক্ষমতাহীন, ওহে কমপ্লিটলি পাওয়ারলেস মানুষেরা শুনে রাখো, তোমাদেরকে ফিরে আসতে হবে, তোমাদের প্রত্যাবর্তন হচ্ছে আল্লাহর দিকে, তোমরা নিজেরা এটা সব কিছু করতে পারো না। সুতরাং এই আশুরা এবং মুহররমের তাৎপর্য শিক্ষা হচ্ছে যে পৃথিবীতে মানুষেরা যারা শক্তিধর, যারা দাপটওয়ালা, তাদের পিছনে দৌড়ায়। কারণ লাখো জনতা যখন আমরা ফেরাউনের কাতারে দেখেছি, আশুরা শিক্ষা হচ্ছে যে অন্যায়কারী যতই শক্তিশালী হোক না কেন, কোনো মুমিন অন্যায়ের কাছে মাথা নত করতে পারে না, অন্যায়কে সমর্থন করতে পারে না, সে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। এটা হচ্ছে একজন মুমিনের দায়িত্ব এবং কর্তব্য।
এবং আশুরা আমাদের প্রতি বছরে আসে, আশুরা চলে যায়, আশুরা আমাদের সাথে কথা বলে, আশুরা কি বার্তা দিয়ে যায়, সেই কথাগুলো আমরা কেন ভুলে যাই? আজকে একসময় আমাদের দেশে মানুষেরা যারা ভালো মানুষ, সমাজের সৎ মানুষ, তাদেরকে মানুষ শ্রদ্ধা করত। এখন এটা কমে যাচ্ছে। যার অর্থ আছে, শক্তি আছে, সম্পদ আছে, মানুষ তাকে সম্মান করে। আর ভালো মানুষ, সৎ মানুষ সম্পর্কে বলে ভালো মানুষের এই জামানায় ভাত নাই, বলে নাউযুবিল্লাহ মিন শার। এ হওয়াতে এটা অসুস্থ সমাজের লক্ষণ। এর ফলে আমরা দেখছি সমাজ থেকে ভালো মানুষ খুব কম তৈরি হচ্ছে। আমাদের শিক্ষিত মানুষের বিরাট একটা অংশ। কারণ আমি দীর্ঘদিন সরকারি চাকরি করে দেখেছি তো, সরকারি অফিসগুলোতে যে অবস্থা, পয়সা ছাড়া টাকা ছাড়া অনেকগুলো ফাইল নড়ানো যায় না। এটাকে তারা স্বাভাবিক মনে করে নিয়েছে। এটা একটা ফেতনা। যখনই আমরা ইসলামের এই আদর্শকে ছেড়ে দিয়েছি, ফেতনা আমাদের উপরে চড়ে বসেছে। সেজন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুহররমের অনেকগুলো ফজিলত বর্ণনা করতে গিয়ে একটা কথা বলেছেন যে আফদালু সিয়ামে বাদা সিয়ামে রমাদান, রমাদানের রোজার পরে সবচেয়ে ফজিলতপূর্ণ রোজা হচ্ছে সিয়ামু শাহরুল্লাহিল মুহররম, আল্লাহর মাস মুহররমের রোজা। মুহররম মাসকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের হাদিস, এটাকে আল্লাহর মাস বলেছেন। আর এক হাদিসে তিনি বলেছেন আফদালু সিয়ামে সিয়ামে দাউদ আলাইহিস সালাম, সর্বশ্রেষ্ঠ রোজা হচ্ছে দাউদ আলাইহিস সালামের রোজা। কানা ইয়াসুমু ইয়াউমান ওয়া ইফতিরু ইয়াউমান, তিনি একদিন রোজা রাখতেন আর একদিন রোজা ভাঙতেন। অথচ তিনি ছিলেন বিশ্বের শাসক। তদানীন্তন পৃথিবীতে যত অঞ্চল ধরে মানুষ ছিলেন, পুরো পৃথিবীর শাসক ছিলেন তিনি। তারপরেও তিনি রোজা রাখতেন একদিন পর পর। আজকে আমাদের বাংলাদেশে যে যত বেশি দায়িত্বশীল, কোনো অফিসের ইনচার্জ হতে পারেন, ব্যাংকের ম্যানেজার হতে পারেন, ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর হতে পারেন, কলেজের প্রিন্সিপাল, স্কুলের হেডমাস্টার, তাদেরকে রোজা রাখতে হবে, দিনকে প্র্যাকটিস করতে হবে। কারণ এই মানুষগুলো যদি নষ্ট হয়ে যায়, মাথা নষ্ট হলে তো সব শেষ হয়ে যাবে। আজকে একটা অসুস্থ জাতি আমরা লক্ষ্য করছি। আজকে আমাদের প্রজন্ম, নতুন প্রজন্মকে কে ভালো কথা শিখাবে? ওই আমরা যখন ছোট ছিলাম তখন থেকে দেখতাম, আপনারা জানেন যে নবাব সিরাজউদ্দৌলার আমলে বাংলাদেশে যে শিক্ষা ব্যবস্থা ছিল, সেই শিক্ষা ব্যবস্থার ভিতরে ইসলাম ছিল। আপনি ইংরেজি পড়ুন, বাংলা হোক, অঙ্ক হোক, সব কিছুর ভিতরে ইসলাম। ক্লাস ওয়ানের বাংলা অঙ্ক বইতে অঙ্ক ছিল। এটা এখন ইসলামী ফাউন্ডেশন আছে, বইগুলো দেখবেন যে ফজরের ফরজ নামাজ দুই রাকাত, জোহরের ফরজ নামাজ চার রাকাত, আসরের ফরজ চার রাকাত, মাগরিবের ফরজ নামাজ তিন রাকাত, এশার ফরজ নামাজ চার রাকাত, মোট ফরজ কত রাকাত? ক্লাস ওয়ানের অঙ্ক। এরকম অনেক অঙ্ক, সবগুলো আমার মনে নাই। ক্লাস ফাইভের অঙ্ক ছিল একশো টাকার জাকাত যদি হয় আড়াই টাকা, তাহলে পাঁচ লক্ষ দশ হাজার টাকার জাকাত হবে কত টাকা?
একদিকে মুসলিম ছেলেরা অঙ্ক শিখতেছেন, অঙ্কের ভিতরে আবার দিন শিখতেছেন, ধর্ম শিখতেছেন, আলহামদুলিল্লাহ। নবাব সিরাজউদ্দৌলার পতনের পর ইংরেজ ইংরেজরা যখন বাংলাদেশের শাসন ক্ষমতা দখল করলো, তারা দেখলো যে মুসলমানরা ইংরেজির ভিতরেও ধর্ম শেখে, অঙ্কের ভেতরেও ধর্ম শেখে। তারা প্রথম আঘাত হানলো এই শিক্ষা ব্যবস্থার উপরে। এই সব অঙ্ক বাদ দিয়ে তারা অঙ্ক দিল। কি দেখলো? যে একজন গোয়ালা, মানে একজন ঘোষ, গ্রামে বাড়ি বাড়ি দুধ সংগ্রহ করলো এক টাকা সের হিসেবে। তখন সের ছিল, এখন তো আমরা কেজি ব্যবহার করি, মুরব্বীরা বুঝবেন, সের, পাঁচ সের, এক সের। এক টাকা সের হিসাবে আশি সের দুধ কিনলো। কিনে এটা যখন বাজারে নিয়ে যাচ্ছে, যাওয়ার সময় পদ্মা নদী থেকে ওই দুধের ভিতরে পাঁচ সের পানি মিশালো। হ্যাঁ, যে দামে কিনলো সেই দামে বিক্রি করলো, তাহলে ওর লাভ হলো কত? তার মানে শিক্ষা ব্যবস্থার ভিতরে দুধের ভেতরে পানি মিশালে লাভ বেশি হয়। এই দুর্বৃত্তায়ন শিক্ষা দেওয়া হচ্ছে শিক্ষা ব্যবস্থার ভেতর দিয়ে। আজকে যত আমাদের শিক্ষা আছে এর ভিতরে বিগত সরকারের আমলে তো সমকামিতাও দেওয়া হয়েছিল, শরীফ শরীফার গল্প দিয়ে, নাউজুবিল্লাহ। এবং সারা পৃথিবী জুড়ে আজকে সমকামিতার সয়লাভ, মুসলিম দেশগুলোতে গুলো ঢুকতে যাচ্ছে। সুদের অঙ্ক আছে, সুদ কষা অঙ্ক, তার মানে শিক্ষা ব্যবস্থার ভিতর দিয়ে ভালো কিছু শেখার কোনো সুযোগ নেই। তাই পারিবারিকভাবে যদি আমরা আমাদের ছেলে মেয়েদেরকে, আমাদের প্রজন্মকে শিক্ষা না দিই, এরা সবাই দুর্নীতিবাজ হয়ে যাবে। সম্মানিত মসজিদের মুসলমান কেরাম, আশুরার শিক্ষা হচ্ছে, মুহররমের শিক্ষা হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ হতে হবে। এবং ফেরাউনের মতো এত বড় শক্তিমান দাপট এবং দম্ভ নিয়ে বিশ্ব শাসন করেছে, শতভাগ অসহায় অবস্থায় লোহিত সাগরে ডুবে মারা গেল। এবং আখেরুজ জামানায় দুই হাজার পঁচিশ থেকে শুরু করে সামনে যতদিন আসতেছে, আগামীতে মুসলমানদের এরকম বিজয় হবে, সকল জালেমরা পরাজিত হবে ইনশাআল্লাহ। একজন বৃদ্ধ মানুষের কাছে নেতা বেনিয়ামিন নেতানিয়াহু এবং ইউরোপ, আমেরিকা, ইসরায়েল সহ তাদেরকে শিক্ষা দিয়েছেন যে একজন ইমানদার, একজন মুসলিমের আল্লাহর প্রতি তাওয়াক্কুল, তার বিশ্বাস কতটা, তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করে তিনি ঘোষণা দিয়েছেন যে আমার বয়স আশি বছরের উপরে, কয়দিন আর বাঁচব। সুতরাং আমাদের এই অত্যাচারের বিরুদ্ধে সংগ্রাম চলছে, চলবে ইনশাল্লাহ। সেজন্য ফেরাউন যখন ডুবে মারা গেল, এই ঘটনার দ্বারা মুফাসসিরিন কেরামগণ একটা কথা বলেছেন যে ফেরাউনের ঘটনা ফেরাউনের জামানার লোকদের জন্য নয়, পরবর্তী যুগের মুসলিম উম্মার জন্য। যে ফেরাউন যেমন ডুবে মারা গিয়েছিল শতভাগ অসহায় অবস্থায়, এই শেষ জামানায় কিছু মিরাকেল ঘটনা ঘটবে, কিছু অলৌকিক ঘটনা ঘটবে, মানুষ যেটা কল্পনাও করতে পারে নাই। আল্লাহর গায়েবী মদতে, আল্লাহর সাহায্যে সকল জালিম এবং অত্যাচারীর পতন ঘটবে এবং মানবিক মহাজাগতিক সংবিধান আল্লাহর দিন এই পৃথিবীতে বিজয়ী হবে ইনশাআল্লাহ। আল্লাহর দিন বড় মায়াবী দিন। যেখানে ইসলাম আছে সেখানে মানবতা আছে, যেখানে ইসলাম নাই সেখানে মানবতা থাকতে পারে না। যেই পরিবারে ইসলাম প্র্যাকটিস করা হয় সেই পরিবারটা যেন দুনিয়ায় থাকতে একটা শান্তির পরিবার, একটা জান্নাতি পরিবার। ছেলে মেয়েরা বাবা মার কথা শোনে, স্বামী স্ত্রীর ভিতরে মহাব্বত। আজকে এগুলো চলে যাচ্ছে, আজকে এত ডিভোর্স বেড়ে যাচ্ছে। বলছিলাম পৃথিবীর সবচাইতে বড় অভিশপ্ত জাতি হচ্ছে ইহুদি জাতি। ইহুদিদের ব্যাপারে তাই সতর্ক আর সাবধান থাকতে হবে। তারা আরব দেশের বিষ পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই শেষ জামানায় এমন কিছু ফিতনা আসবে, ফিতনা ছড়িয়ে পড়বে, বিপর্যয় ছড়িয়ে পড়বে। ফিতনা ঢুকতে ঢুকতে ছড়িয়ে পড়তে পড়তে ইবাদতের ভেতরেও ফিতনা ঢুকে যাবে। কারণ ইহুদিরা, আপনারা জানেন, ইহুদিরা মাদ্রাসা বানিয়েছে, সেই মাদ্রাসায় হাজার হাজার ছাত্ররা লেখাপড়া করে। মুসলিম দাম নামধারী কিছু আলেম সেখানে শিক্ষকতাও করে, সেখানে তাদেরকে কোরআন হাদিসে পড়ানো হয়। কিন্তু এমন কিছু কৌশল তাদের শিক্ষা দেওয়া হয় যে ইসলামের নামে এরা মানব জাতিকে বিভ্রান্ত করবে। এটা আমাদের দেশে দেখতে পাই। কারণ ইহুদিদের সম্পর্কে অনেকেই বলেন যে ইহুদিরা তো মুসা আলাইহিস সালামের অনুসারী, তার উম্মত। এ কথা ঠিক নয়। তারা দাবি করে আমরা মুসার অনুসারী, কিন্তু তারা কুফরি করে, তারা কুফর এবং শিরকে লিপ্ত। তারা মুসা আলাইহিস সালামের তাওরাতকে কাটছাট করে বিকৃতি সাধন করে তাদের দিনকে তারা পরিবর্তন করেছে এবং তারা নিজেদেরকে আল্লাহর সন্তান দাবি করছে। নাউজুবিল্লাহ মিন জালিক। খ্রিস্টানরা দাবি করে যে আমরা ঈসা আলাইহিস সালাম বা যিশু খ্রিস্টের অনুসারী, এই দাবিতেও তারা সত্যবাদী নয়। কারণ তারা ইনজিলকে, যারা Bible, Old Testament, New Testament আছে, এটাকে তারা নিজেদের মতো করে সাজিয়েছে। এবং তারা বলছে অকালাতিন নাসারাল মাসিহ ইবনুল্লাহ, নাসারারা বলে ঈসা বা মাসিহ হচ্ছে আল্লাহর পুত্র। নাউযুবিল্লাহ মিন জালিক। তারা তিন খোদায় বিশ্বাসী, একজন আসল আল্লাহ, আরেকজন হচ্ছে আল্লাহর স্ত্রী মরিয়ম বা মেরি, আরেকজন ঈসা বা যিশু। নাউজুবিল্লাহ বললেন না, আস্তাগফিরুল্লাহ। মানুষ কত বড় বেকুব হলে কথা বলতে পারে। খ্রিস্টানরা বলে ঈসা আলাইহিস সালাম বা যিশু হচ্ছেন আল্লাহর ছেলে। ইহুদিরা আর একটু এগিয়ে বলে ঈসা বা যিশু আল্লাহর ছেলে, তবে বৈধ ছেলে নয়, জারজ ছেলে। আস্তাগফিরুল্লাহ।
আমাদের দেশে কাদিয়ানি সম্প্রদায় নামে একটা গ্রুপ আছে, তারা একটা বই লিখেছে আরবাইন আরবিতে। এই বইয়ের ভেতরে এত জঘন্য কথা আছে, এই মতবাদে যারা বিশ্বাসী তারা মুসলমান হতে পারে না, মুসলমান থাকতে পারে না। সুতরাং আমাদের ওলামা ইকরামের দাবি যে কাদিয়ানিরা যদি এদেশে বসবাস করতেই যায় তাদেরকে মুসলমান পরিচয় দিয়ে থাকতে পারবে না, তাদেরকে অমুসলিম ঘোষণা করা হোক, আর তাদের যে মসজিদ আছে এটা মসজিদ না, এটাকে উপাসনালয় বানানো হোক। তাহলে আশুরার শিক্ষা আমাদেরকে অন্যায়ের প্রতিবাদী হতে হবে। একজন মুসলিম মানেই তিনি অন্যায়ের প্রতিবাদ করবেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মজলুম ছিলেন, তিনি জানতেন যে এই কারবালার ময়দানে তার পক্ষে এই যুদ্ধে বিজয় হওয়া সম্ভব নয়, তারপরে তিনি জীবন দিয়ে সংগ্রাম করেছেন, সত্যের পথে অবিচল ছিলেন, অত্যন্ত মজলুম অবস্থায় সব পরিবারে শাহাদত বরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আশুরার শিক্ষা ধারণ করে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। এবং আগামী পৃথিবীতে এই কোরআনকে বিজয়ী করার জন্য, কারণ এই বিশ্বের নিরাপত্তার জন্য কোরআন এবং ইসলামকে বিজয়ী করা দরকার। আজকে বিশ্বে যুগে যুগে দেশে দেশে যেরকম অত্যাচার নির্যাতন হচ্ছে, মানুষ তার মনুষ্যত্ব হারিয়ে ফেলেছে। আমরা যখন দেখি বাংলাদেশেও যে বাপ মা দুজনকেই এক সন্তান জবাই করে হত্যা করে, নাউজুবিল্লাহ মিন জালিক, কি নিষ্ঠুর কি বিভৎস। কারণ আমাদের কাছে লোকজন তো আসে সমস্যার কথা নিয়ে, স্বামী স্ত্রীর দ্বন্দ্ব দম্ভ, অনেকে বাসায় চলে যায় এবং বলে আপনার সাথে একান্তে কিছু কথা বলবো। মানে আমাদের এই সুন্দর বাড়িঘরগুলো দেখা যায় কত সুন্দর রাজপ্রাসাদ, কিন্তু এর ভিতরে মনে হয় যেন প্রত্যেকটা বাড়ি, সবগুলো না হলেও অনেক বাড়ি যেন ভিতরে জাহান্নাম, নাউজুবিল্লাহ মিন জালিক। তাই দিনকে প্র্যাকটিস করতে হবে, ইসলামকে চর্চা করতে হবে, পারিবারিকভাবে কোরআন এবং হাদিস পড়তে হবে, কোরআন হাদিসের তাফসীর বাসায় রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই মুহররম মাসের শিক্ষা অর্জন করে অন্যায়ের বিরুদ্ধে কথা বলার এবং ইসলামের একজন দায়ী হিসেবে আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমরা বলি আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানি ওয়া ইয়্যাকুম বিমা ফীহি মিনাল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যামব ফাস্তাগফিরুহু ওয়া তুবু ইলাইহি ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।